হরিপুর চিলমারী তিস্তা সেতু কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন। তিস্তা নদীর উপর এই সেতুটি নির্মিত হলে দুই জেলার মধ্যে সরাসরি সংযোগ স্থাপন হবে, যা যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন আনবে। বর্তমানে নদী পার হতে নৌকা বা ফেরির উপর নির্ভর করতে হয়, যা সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য। এই সেতুটি সেতুটি হলে যেসব সুবিধা পাওয়া যাবে সেগুলোর মধ্যে এক নম্বরে আছে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার মধ্যে সড়ক পথে সংযোগ স্থাপন হবে, যা মানুষের যাতায়াত সহজ করবে। অর্থনৈতিক উন্নয়ন, কৃষিপণ্য, ব্যবসা বাণিজ্য এবং পর্যটনের প্রসার ঘটবে। শিক্ষা ও চিকিৎসা সুবিধা বৃদ্ধি, দুই জেলার মানুষ সহজে ভালো শিক্ষা ও স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারবে। বন্যার সময় সুরক্ষা, বর্ষাকালে নদী পারাপারের ঝুঁকি কমবে। সেতু বাস্তবায়নের অগ্রগতি, বর্তমানে এই সেতু বাস্তবায়নের জন্য আলোচনা চলছে। সরকার, স্থানীয় প্রশাসন এবং সাধারণ মানুষ এর দ্রুত বাস্তবায়নের জন্য কাজ করছে। প্রকল্পটি অনুমোদিত হলে এটি হবে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামো উন্নয়নের প্রকল্প।